নমস্কার, নিউজ রুম লাইভ নিয়ে আমি সোনালী। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, এবারে সরকারি বাস স্ট্যান্ডে চুরির ঘটনা এবং এই ঘটনায় চাঞ্চল্য শহরে। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটেছে এনবিএসটিসির রায়গঞ্জ ডিপোতে। ডিপোর ওয়ার্কশপ থেকে গাড়ির অব্যবহৃত যন্ত্রাংশ চুরি হয়েছে বলে অভিযোগ। এনবিএসটিসি ডিপোতে চুরি এবং এই ঘটনায় চাঞ্চল্য শহরে। এবারে সরকারি বাস স্ট্যান্ডে চুরির ঘটনায় চাঞ্চল্য শহরে। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটেছে এনবিএসটিসির রায়গঞ্জ ডিপোতে। ডিপোর ওয়ার্কশপ থেকে গাড়ির অব্যবহৃত যন্ত্রাংশ চুরি হয়েছে বলে অভিযোগ। ডিপো কর্মীরা জানাচ্ছেন, মঙ্গলবার রায়গঞ্জ ডিপোর ওয়ার্কশপে ঢুকে দুষ্কৃতীরা চুরি করে এবং স্টেডিয়ামের পেছনে একটি ভ্যানে করে সেগুলো নিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি লক্ষ্য করে এনবিএসটিসি নিরাপত্তা রক্ষীরা চোরদেরকে তাড়া করলে তারা ভ্যানটি রেখে পালিয়ে যায়। এর আগেও একাধিকবার চুরি হয়েছে বলে জানান কর্মীরা। তবে কি কি জিনিস চুরি হয়েছে সে বিষয় নিয়ে সঠিক কিছু বলতে পারেননি নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা। অন্যদিকে ডিপোর কর্মী তারা কিন্তু জানিয়েছেন যে চোরের দল ধারালো অস্ত্র নিয়ে এসেছিল। ডিপোতে আরো বেশ কিছু নিরাপত্তা কর্মী বাড়ানোর দরকার রয়েছে এমনই দাবি। এই ঘটনায় সিকিউরিটি ইনচার্জ রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এনবিএসটিসি ডিপোতে চুরির ঘটনায় ফের চাঞ্চল্য শহরে। রায়গঞ্জ এনবিএসটিসি ডিপোতে চুরির ঘটনায় চাঞ্চল্য শহরে। তবে চুরি করতে সক্ষম হয়নি চোরের দল, কেননা সেই যে অব্যবহৃত যন্ত্রাংশ তা নিয়ে স্টেডিয়ামের পেছনে একটি রাস্তা দিয়ে ভ্যান করে সেই অব্যবহৃত যন্ত্রাংশ নিয়ে কিন্তু পালাতে যাচ্ছিল চোরের দল এবং তা চোখে সচক্ষে দেখেন এনবিএসটিসি ডিপোর এক কর্মী তা এবং চোরদেরকে ধাওয়া করলে সেই ভ্যান রেখেই পালিয়ে যায় চোরেরা। তবে সেই চোরের দল কিন্তু ধারালো অস্ত্র নিয়ে এসেছিল এমনটাই জানাচ্ছেন এনবিএসটিসি ডিপোর এক কর্মী। সরকারি বাসস্ট্যান্ডে চুরির ঘটনায় চাঞ্চল্য শহরে। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটেছে এনবিএসটিসির রায়গঞ্জ ডিপোতে। ডিপোর ওয়ার্কশপ থেকে গাড়ির অব্যবহৃত যন্ত্রাংশ চুরি হয়েছে বলে অভিযোগ। ডিপোর কর্মীরা জানাচ্ছেন, মঙ্গলবার রায়গঞ্জ ডিপোর ওয়ার্কশপে ঢুকে দুষ্কৃতীরা চুরি করে এবং স্টেডিয়ামের পেছনে একটি ভ্যানে করে সেগুলো নিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি লক্ষ্য করে এনবিএসটিসির নিরাপত্তা রক্ষীরা চোরদেরকে তাড়া করলে চোরের দল ভ্যানটি ফেলে রেখে পালিয়ে যায়। এর আগেও একাধিকবার চুরি হয়েছে বলে জানান কর্মীরা।
তবে কি কি জিনিস চুরি গিয়েছে সেই বিষয়ে এখনো সঠিক কিছু বলতে পারছেন না নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মী। এ বিষয়ে আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি রায়গঞ্জ থেকে সুমন রায়ের সাথে। সুমন, একেবারে শহরে কিন্তু চাঞ্চল্যকর ঘটনা, সরকারি বাসস্ট্যান্ডে চুরির ঘটনা এবং অব্যবহৃত যন্ত্রাংশ নিয়ে সেই জিনিসপত্র লোপাটের চেষ্টা চোরের দলের, এ বিষয়ে কি আপডেট রয়েছে সুমন?
দেখো, মঙ্গলবার গভীর রাতে রায়গঞ্জের যে এনবিএসটিসি ডিপো রয়েছে সেই ডিপোতে একদল চোর তারা চুরির চেষ্টা করে এবং সেই চোরদের যখন দেখে ফেলে নিরাপত্তা রক্ষীরা, তাদের সেই চোরদের ধাওয়া করলে পরে ঠিক রায়গঞ্জ স্টেডিয়ামের পেছনে তারা একটা ভ্যান ফেলে রেখে পালিয়ে যায় এবং পরবর্তীতে যখন সেই নিরাপত্তা রক্ষীরা সেই স্টেডিয়ামের পেছনে গিয়ে সেই ভ্যানটিকে উদ্ধার করে ঠিক এনবিএসটিসির কাছে রেখে দেয়। রায়গঞ্জ শহরে এর আগেও একাধিকবার চুরির ঘটনা ঘটেছে, তবে সরকারি একটি পরিবহন সংস্থা এইভাবে চুরির ঘটনা কিন্তু একেবারে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এনবিএসটিসি কর্মীদের সাথে আমরা কথা বলেছিলাম, তাদের যেটা বক্তব্য যে এর আগেও একাধিকবার এই এনবিএসটি চুরির ঘটনা ঘটেছে এবং সেই যে চোরদের ধরে পুলিশে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এই সমস্যার কোনো রকম সুরাহা হয়নি। তবে এই চুরিতে কত কি চুরি হয়েছে সেই ব্যাপারে এখনো পর্যন্ত এনবিএসটিসির কর্মীরা তারা বলতে পারছে না। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, চোর যারা এসেছিলেন তারা কিন্তু ধারালো অস্ত্র নিয়ে এসেছিলেন। যখন তাদেরকে টেস্ট করা হয় তখন তারা সে ধারালো অস্ত্র দেখিয়ে পালিয়ে যায়। সোনালী।
একেবারেই আর একটা কিন্তু অভিযোগ উঠছে যে সিকিউরিটি ইনচার্জ তিনি কিন্তু জানিয়েছেন যে বেশ কিছু নিরাপত্তা কর্মী আরো বাড়ানোর দরকার রয়েছে এনবিএসটিসি ডিপোতে, কেননা এর আগেও কিন্তু এই চুরির ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই। তার কারণ যেহেতু ওয়ার্কশপ থেকে শুরু করে ডিপো অনেকটা এরিয়া জুড়ে এনবিএসটিসির জায়গা রয়েছে, সেখানে দাঁড়িয়ে যতটুকু আমরা সূত্র মারফত জানতে পেরেছি ওখানে 15 জন নিরাপত্তা রক্ষী রয়েছে, 22 জন নিরাপত্তা রক্ষী থাকার কথা, সেখানে একটা মোটামুটি 5 থেকে 7 জনের মতন একটা নিরাপত্তা রক্ষী হলে পরে তাদের ভালো হয় বলে তারা সেটা জানিয়েছেন। সোনালী।
একেবারে ধন্যবাদ সুমন। একেবারে শহরে চাঞ্চল্যকর ঘটনা, সরকারি বাসস্ট্যান্ডে চুরির ঘটনায় চাঞ্চল্য শহরে। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা এনবিএসটিসির রায়গঞ্জ ডিপোতে। ডিপোর ওয়ার্কশপ থেকে গাড়ির অব্যবহৃত যন্ত্রাংশ চুরি হয়েছে বলে অভিযোগ। ডিপোর কর্মীরা জানাচ্ছেন যে মঙ্গলবার রায়গঞ্জ ডিপোর ওয়ার্কশপে ঢুকে দুষ্কৃতীরা চুরি করে এবং স্টেডিয়ামের পেছনে একটি ভ্যানে করে সেগুলোকে নিয়ে পালানোর চেষ্টা করে এবং সেই বিষয়টি লক্ষ্য করে এনবিএসটির নিরাপত্তা রক্ষীরা। চোরদেরকে তাড়া করলে ভ্যানটি ফেলে রেখেই পালিয়ে যায় চোরের দল। এর আগেও একাধিকবার চুরির অভিযোগ উঠেছিল। তবে কি কি জিনিস চুরি হয়েছে সে বিষয় নিয়ে সঠিক কিছু বলতে পারেননি নিরাপত্তার দায়িত্বে থাকা সমীর দাস।
এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
মানে মেনলি এখান দিয়ে ঢোকে তো।
আপনার নাম?
আমার নাম সমীর বসু,
সমীরবাবু, আপনি কি দায়িত্বে রয়েছেন এমনি?
আমি রায়গঞ্জ ডিপোর সিকিউরিটি সেকশনের ইনচার্জের দায়িত্বে আছি।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে আমাদের তো এত বড় এরিয়া, হ্যাঁ, যেমন ওপেন আছে ট্রাফিক, আমাদের সেন্ট্রাল ওয়ার্কশপ, আপনারা দাঁড়িয়ে আছেন, রানিং ওয়ার্কশপ, এই সব জায়গায় সিকিউরিটির যেসব ব্যবস্থা থাকে, বিভিন্ন মিসলেনিয়াস আমাদের থাকে, ওল্ড নিউ সব কিছু, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বই আমার সেকশন বরাবর করে আসছে আর কি।
হুম।
তো এগুলোই আমাদের কাজ, সেটাই করে আমাদের সমস্ত নিরাপত্তা।
কি ঘটনা আর কি ঘটেছে?
ঘটনা বলতে এটা তো মাঝে মধ্যেই হয়, হয় হচ্ছে কিছু ওই চোর আর কি, তারা ঢুকবার চেষ্টা করে, কিছু জিনিস হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, তো এগুলোকে আমাদের প্রোটেকশন দিতে হয়, আমরা দিয়েও থাকি।
কি হয়?
এবং ইতিপূর্বে আমরা এর আগেও আমরা এটা করেছি, ঢোকার পরে ধরাও পড়েছে, তাদের ধরে নিয়ে তাদেরকে থানায় হস্তান্তরও করেছি আমরা। এটা একাধিকবার আমরা করেছি, এটা নতুন কিছু নয়। এটা এবারও কালকে এরকম রাত্রে চেষ্টা করেছিল, তাতে আমাদের অন ডিউটি সিকিউরিটি যারা ছিলেন তারা সেটাকে মানে রেস করে এবং তাদের তাড়া করে, ধাওয়া করে।
হুম।
তাতে তারা ওই একটা লোহার মানে প্যাডেল ভ্যান, ওটা আর কিছু খালি বস্তা এসব ফেলে পালিয়ে যায় আর কি।
মানে ভ্যানটা কোথায় ছিল?
ভ্যানটা আমাদের এরিয়ার বাইরে, যেহেতু তারা প্রাচীর টপকে মানে ঢোকার চেষ্টা করে এবং পালিয়ে যায়, তখন তারা সরজমিনে দেখে যে কোথায় গেল বা আমাদের কোনো মাল আমাদের প্রাচীরের বাইরে গেল কিনা, সেটা দেখতে গিয়ে দেখে যে আপনার ওই একটা ভ্যান পড়ে রয়েছে আর কি।
মানে চোরদের কি তাহলে পরিকল্পনা এটাই ছিল যে ওরা এখান থেকে জিনিস নিয়ে এসে ভ্যানে করে মালটা নিয়ে যাবে?
ওরা ভ্যানেকে ওরা অনেক সময় এরকম খালি বস্তাতেও হয়তো নিয়ে গেছে, মানে এরকম আমরা ধরেছি। আবার কালকে যখন ভ্যান দেখলাম, তাতে আমরা আন্দাজ করতে পারি যে একটা ভ্যান নিয়ে তাদের একটা বড় কোনো পরিকল্পনা ছিল, কিন্তু সিকিউরিটি সেটা ব্যর্থ করে দিয়েছে।
হুম। নাম?
ভাস্কর, ভাস্কর সরকার।
ভাস্কর কি? আপনি কি করেন?
আমি এখানকার একজন কর্মী, পরিচালক।
ভাস্কর বাবু, এই যে একটা চুরির ঘটনা ঘটেছে এখানে, আপনাদের কি নিরাপত্তার দিকটা কি রয়েছে? নিরাপত্তা কোনো ব্রিজ কিংবা কিছু রয়েছে কি?
চলুন, নিরাপত্তার দিকটা যদি খতিয়ে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে আধিকারিকগণ আছেন তারা যথেষ্ট সদর্থক ভূমিকা পালন করেছিল। কারণ এই সিসি ক্যামেরা আমাদের এদিকে কম ছিল, এদিকে আরো ওদিকে প্রচুর জায়গায় আমাদের সিসি ক্যামেরা আরো বাড়ানো হয়েছে, বেশি দিন হয়নি সেটা। আর এ বাদেও যেটা সিকিউরিটির ব্যাপার যদি বলি, যারা আমাদের নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের ক্ষেত্রে একটু আমাদের শর্টেজ আছে। সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের সিকিউরিটি 15 জন আছে, সেটা আরেকটু বাড়ানো উচিত। আর ইদানিংকালে দেখা যাচ্ছে যে যারা এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে তারা ধারালো অস্ত্র টস্ত্র নিয়ে আসছে, যারা সিকিউরিটিদের বক্তব্য অনুযায়ী যা শোনা যাচ্ছে ধারালো অস্ত্রও নিয়ে আসছে। তো সেইখানে তো আমাদের সিকিউরিটিদের হাতে ওরকম অস্ত্র টস্ত্র কিছু থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো করে প্ল্যান করে আগামী দিনে যাতে এই চুরি আরো বন্ধ করা যায় সেটা আমরা নিশ্চয়ই ভূমিকা পালন করবে আমাদের আধিকারিকগণ, এবং আমরাও সেই ক্ষেত্রে যা যা সহযোগিতা করার করব।
মানে চোররা ধারালো অস্ত্র নিয়ে, সেক্ষেত্রে তো আপনাদের নিরাপত্তারও তো একটা প্রশ্নচিহ্ন কোথাও থেকে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেই জন্যই তো কথাটা বললাম যে এই বিষয়টাতে আরো কি করে শক্তপোক্ত হওয়া যায় সেটা আগামী দিনে আমরা আরো বেশি এটাকে জোরতোর ভাবে করার চেষ্টা করব।